In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams.
আমি মৌলি আর আমার চ্যানেল মৌলিস প্যাশনে তোমাদের আরও একবার welcome. আজকের ভিডিওটা কী নিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। আজকে আমার পুরো ছাদ বাগানের ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। এই গরমে অনেক গাছ মারা গিয়েছে, অনেক গাছের কাটিং থেকে আমি নিজে চারা তৈরি করেছি। তো সব কিছু আজকে তোমাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করে দিও। তো চলো আর দেরি না করে।
প্রথমেই আসি এই লিলি গাছটায়, যেটা বর্ষাকালে সবথেকে বেশি ফুল দেয়, সবথেকে সুন্দর ফুল দেয়। আর লিলি গাছে আমি কি সার দিই না দিই সব কিছু তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর লিলি গাছ করতে গেলে কিন্তু অবশ্যই এর পাতাগুলোকে ভালো করে ছেঁটে দিতে হবে। আমি একদম ছোট করে ছেঁটে দিয়েছিলাম বলেই এই বর্ষার জল পেয়ে ফুল এসেছে। খুব বেশি হয়তো আসেনি, তবে আরও কিছুটা হয়তো জল পেলে তারপরে ভালো করে আসতো। এগুলো তো গেল রেন লিলি। এরপরে আসি আমার এই অ্যামাইরিস লিলিটা। এটা লাল কালারের ফুল হয়, খুব সুন্দর ফুলটা। আর এর আগে তোমাদের এই ভিডিও শেয়ার করেছিলাম। তো ব্যাস এই কটাই লিলি। এরপরে আসি আমার এই জবা গাছটাতে। এই জবা গাছটা মানে প্রচণ্ড খারাপ অবস্থা ছিল এর আগে, মানে কয়েক মাস আগেই। কিন্তু তারপরে আমি এটাকে আবার রিপোর্ট করেছিলাম, প্রুনিং করেছিলাম, এখন বেশ হেলদি রয়েছে। আর এই যে সুন্দর দেখো ফুল দিয়েছে, কত বড় ফুলটা, বর্ষার জল পেয়েছে আর এরকম ফুল দিতে শুরু করেছে, প্রচুর কুঁড়িও এসেছে গাছটাতে। আর একটা যেটা জবা, সেটা তোমরা এর আগে বহু ভিডিওতেও দেখেছো, আমার শর্টসেও দেখেছো, প্রচুর ফুল দেয়। গরমটা যখন প্রচণ্ড হারে পড়ছিল তখন কিন্তু এর ফুলের আকারগুলো খুব বড় ছিল আর প্রচুর পরিমাণে একটা গাছে, এইটুকু গাছে 4-5টা করে প্রায় ফুল দিয়েছে একদিনে। তো এই গাছটা ফুলটা খুব ব্রাইট কালারের আর প্রচুর কুড়ি হয়। এই যে তোমরা দেখো কতগুলো কুড়ি রয়েছে গাছটাতে, এখনই 4টে রয়েছে কুড়ি। আর এই যে পাতায় ক্লোরোসিস হয়েছে, এরও ব্যবস্থা হয়ে যাবে পরে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আর এই যে সেই কাটা জবার গাছটা, যেটার আমি কিছুদিন আগেই রিপোর্ট করেছিলাম এবং কাটিং করে দিয়েছিলাম, সেখান থেকেও চারা তৈরি করেছি, সেটা তোমাদের দেখাবো। আর তার আগে দেখো প্রত্যেকটা কাটিং করা জায়গা থেকে কি সুন্দর নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে আর পাতাও চলে এসেছে। গাছ যদি লেগি হয়ে যায় বা লম্বা হয়ে যায়, তোমরা যদি সেটাকে ছেঁটে দাও তাহলে কিন্তু গাছটা খুব ঝাঁকড়া হবে, কারণ ঠিক সেই কাটা জায়গা থেকেই কিন্তু আবার নতুন ব্রাঞ্চ চলে আসবে। তো তোমরা অবশ্যই গাছকে বুশি করার জন্য গাছ ছেঁটে দেবে।
আর এই গাছটা থেকেই আমি দেখো চারা করেছিলাম, কত সুন্দর বসে গিয়েছে চারাগুলো। কারণ যেহেতু বর্ষাকাল, এখন যে কোনো গাছের কাটিং করার জন্য খুব ভালো সময় আর কি। তো তোমরা এভাবে দেশি ভ্যারাইটি যে সমস্ত যে কোনো গাছ, সেটা জবা হতে পারে বা বোগনভেলিয়া, এরমভাবে কিন্তু সহজেই কাটিং করে সেখান থেকে চারা তৈরি করতে পারো। এখন চারা তৈরির জন্য আদর্শ সময় একটা।
তো আমি ওইভাবে দুটো চারা রেডি করেছিলাম এই গ্রো ব্যাগের মধ্যে।
আর একটা এই যে চারা তৈরি করেছিলাম এটাও বসে গেছে, কিন্তু পাতাগুলো একটু ঝিমিয়ে রয়েছে। এরপরে আসি আমার যে বুদ্ধজুঁই গাছটা রয়েছে সেটাতে। বুদ্ধজুঁই শুনেছি খুব সুন্দর নাকি গন্ধ হয়, তবে এই ফুলের গন্ধ আমার খুব একটাও ভালো লাগে না, জুঁইয়ের যে আসল গন্ধ তার থেকে। তো যাই হোক, ফুলটা খুব সুন্দর হয়। আর যাদের বাড়িতে আর্চ রয়েছে বা গাছটা একদম নর্মাল গার্ডেন সয়েল মাটিতে বসানো আর কি, সেখানে কিন্তু এই গাছটা খুব ঝোপালো হয়, খুব সুন্দর দেখতে লাগে আর প্রচুর পরিমাণে ভরে ভরে ফুল দেয় এই গাছটা, যার জন্য আমার এই গাছটা লাগানো। একদমই গন্ধের জন্য লাগাইনি গাছটা, জাস্ট মানে দেখতে ভালো লাগে, খুব সুন্দর ঝোপালো হয়, তাড়াতাড়ি গ্রো করে, সেজন্যই লাগিয়েছি। আর খুব যে যত্নের প্রয়োজন হয় তাও কিন্তু না। আমার ছোট্ট একটা গামলার মধ্যে এই জলের গাছটা লাগানো আছে। এই গাছটা আমি একজনের থেকে বহু আগে গিফট পেয়েছিলাম। এর ছোটো ছোটো বাল্ব হয়, চারাও হয়, আর যেখানেই লাগাবে সেখানেই ছড়িয়ে যাবে। এটা স্নোফ্লেক।
চাপা গাছ, এটা তোমরা দেখেছো, ফুলও দেখিয়েছি, শর্ট ভিডিওতেও রয়েছে। মানে গাছটা যখন এনেছিলাম এত ছোট ছিল, একদম মানে গ্রোই করতো না এই গাছটা, কারণ রোদ পেতো না। তারপরে আমি এনেই ছাদে লাগিয়েছি, আর এখন দেখো কত বড় হয়ে যাচ্ছে। দুবার অলরেডি আমার টব চেঞ্জ করাও হয়ে গেছে। আর এই যে ফুল হয়েছিল, ফুল হয়ে আবার মানে ঝরেও গেছে। আবার নতুন কবে দেখবো সেটাই ভাবছি। খুব বড় হয়ে গেছে গাছটা। আমার ইচ্ছা আছে আরেক কয়েকটা ডাল হলে পরে আমরা এই কাটিং করে দেবো, কাটিং করে আবার নতুন গাছ তৈরি করব। এগুলো তো সহজেই ধরে যায়, এই বর্ষাতেই করতাম, কিন্তু যেহেতু এই ডালগুলো আমার কাটার ইচ্ছা আছে, এই মেন ডালটা না কেটে, মেন ডাল আমার কাটার ইচ্ছা নেই যেহেতু এত সুন্দরভাবে হয়েছে, তো আমার ইচ্ছা আছে এই ডালগুলো থেকেই একটা কেটে আমি হচ্ছে চারা তৈরি করব। আমার কাছে যে ছোট্ট কাঠগোলাপটা, এই কাঠগোলাপটাতে দেখো এই কুড়ি চলে এসেছে। এখন দেখার অপেক্ষা কী রঙের ফুল ফোটে। আমার না নিজেরও মনে নেই যে কী রঙের কিনেছিলাম, দেশিটা না তবে হাইব্রিডটা। ফুল হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার অ্যাডিনিয়াম গাছগুলো দেখো কতটা হেলদি লাগছে। আমি কিছুদিন আগে এর কাটিং থেকে চারা বসিয়েছি, তবু এখন বেশ সুন্দর লাগছে। প্রত্যেকটাতে ফুল হয়ে ঝরে গেছে, আর কুড়িও কিছু কিছু আছে। না, স্টেমটা খুব সুন্দর, মানে আমার সব থেকে আগের বা পুরনো বলতে পারো এই অ্যাডিনিয়ামটা, স্টেমটা এত সুন্দর হয়েছে। আর যতবারই আমি রিপোর্ট করেছি এটাকে না একটু উঠিয়ে উঠিয়ে বসেছি, যার জন্য মানে মাটি থেকে একটু উঠিয়ে বসিয়েছিলাম আর কি, যার জন্য স্টেমটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে রুটগুলো দেখছো, এই রুটগুলোকে না যেরকমভাবে দেবে সেরকমভাবেই পরবর্তীকালে মোটা হয়ে এরকম স্টেম তৈরি হয়ে যাবে। তোমরা যখন রিপোর্ট করবে এই জিনিসটা খেয়াল রাখবে। তো আমি এই জিনিসটা দেখেছি, খুব কি সুন্দর স্টেমটা তৈরি হয়েছে।
আরও কয়েকটা বীজ থেকে করা অ্যাডিনিয়াম গাছও আমার কাছে রয়েছে, যেরকম কি দেখতে পাচ্ছ এইটা একটা বনসাই পটে বসানো, যার জন্য স্টেমটা খুব ভালো গ্রো করেছে, নর্মাল একদম দেশি ভ্যারাইটির। আর এটা হচ্ছে আমার যে গাছটাতে আমার পুরো ফাঙ্গাস লেগে গেছিলো, নিচে পুরো গোড়া পচে, সেই গাছটাকেই আমি তুলে ওই স্টেমটা পুরোটা কাটিং করে ফাঙ্গিসাইড লাগিয়ে বসিয়েছিলাম, আর এত সুন্দর ব্রাঞ্চ হয়েছে।
এটা হচ্ছে আমার অ্যারাবিকামের চারা, মানে আমি বহু আগে কিনেছিলাম, বহু আগেকার। এটা সবার প্রথম এই অ্যারাবিকামটাই আমি করেছি। এইটা একটা রয়েছে, আর একটা রয়েছে হচ্ছে এমন পাতা রয়েছে, এইরকম পাতা, প্রচুর ব্রাঞ্চ।
অ্যাডিনিয়াম এখন প্রচুর হয়ে গেছে, কারণ ইদানিংকাল আমার মনে হয়েছে যে অ্যাডিনিয়ামটা একটু কেয়ার করাটা সহজ, মাটি প্রস্তুতি বা জল দেওয়াটা। জল তো সেরকম প্রয়োজনই হয় না, জাস্ট একটু সার দেওয়া প্রয়োজন পড়ে, মাঝে মাঝে প্রুনিংয়ের প্রয়োজন পড়ে, ব্যাস এইটুকুই। যার জন্য অ্যাডিনিয়ামটা অনেকটা হয়ে গেছে। এই যে এইগুলো দেশি, কিন্তু বীজ থেকে করলেও এর কালার অনেক ভ্যারিয়েশান আসে দেখি। এই গোলাপির মধ্যে অনেক রকম ভ্যারিয়েশান আসে, প্রত্যেকটা গাছে কিন্তু একরকমের হয় না। আর এইগুলো প্রত্যেকটাই হাইব্রিড এক একটা। এই ফুলটা আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, একটু ওয়াইন কালারের হয়, তার সাথে একটু ব্ল্যাক মিশিয়ে থাকে, খুব সুন্দর ফুলটা হয়। পাশের এইগুলো প্রত্যেকটাই হাইব্রিড অ্যাডিনিয়াম। তো এখনও ফুল আসেনি এটাতে, তবে কবে আসবে সেটাই দেখব। খুব সুন্দর কালার, এটা সাদার ওপরে ওয়াইন কালারের বর্ডার দেওয়া। আর এই পাশে দেখছো এটা হচ্ছে ফেরারি, এখন খুব মানে চলছে এই গাছটা। আর আমার আবার এই গাছটা ডবল গ্রাফটিং করা, তো ওটাই দেখার ইচ্ছে যে দুটো ফুল কীরকম ডিফারেন্ট হয়। এর আগে যখন বৃষ্টিটা খুব হচ্ছিলো তখন ফুল ধরেছিল, কিন্তু বৃষ্টির জন্য পুরোটা ফুটতে পারেনি। আর এটা হচ্ছে হলুদ রঙের, এইটা কুড়ি চলে এসেছে, এটারও খুব সুন্দর কালার। এটা সিন্ডারে যেরকম আমি বসিয়েছিলাম, শর্টসে আপলোড করেছিলাম। আশা করছি আর কয়েকদিনের মধ্যে ফুটে যাবে।
আর এই অ্যাডিনিয়ামটা দেখো, এর আবার পাতা নেই, মানে পাতা এই সবে সবে আসছে, ঝরে গিয়েছিল, অতিরিক্ত বৃষ্টির জল পেয়েছে তো তাই ঝরে গেছিলো। এর আবার কুড়ি চলে এসেছে, দেখি কি রঙের ফুল হয়। এটা হলুদের ওপরেই ভ্যারাইটি নিয়েছিলাম। তো এই ব্যাস আমার অ্যাডিনিয়ামের এইটুকুই কালেকশান, এই যে দেখতে পাচ্ছ এইটুকুই মোটামুটি রয়েছে কালেকশান।
এই গাছটাও আমার নিজের হাতে করা, একটা ছোট্ট 4 ইঞ্চি টবের মধ্যে বালি দিয়ে বসিয়েছি, ব্রাঞ্চও ছেড়েছে প্রচুর। এই গাছগুলো অ্যাকচুয়ালি আমার পরে গ্রাফটিং করার ইচ্ছা রয়েছে।
আর রয়েছে বিভিন্ন রকমের ক্যাকটাস, এই যেটা হচ্ছে ওল্ড ম্যান ক্যাকটাস, এরকম সাদা রঙের এইগুলো হয়। এটা আর একটা,
এটা হচ্ছে আমার একটা মাদার গাছ থেকে করা অ্যাগেভ। এর পাতার ভেরিয়েশনগুলো খুব সুন্দর হয়, যেটা নর্মাল সবুজ সেটা কিন্তু না, এটা তোমরা বর্ডারে ইয়েলো কালার দেওয়া আছে বুঝতেই পারছো। মাদার গাছ থেকেই চারা করা এবং সেখান থেকেই এত বড় হয়ে গেছে। আর গ্রো করা খুব সহজ, প্রত্যেকটা গাছের নিচ দিয়েই এরকম চারা তৈরি হয়, সেগুলোকে তুলে বসিয়ে দিলেই ব্যাস হয়ে যায়।
আর এইটা হচ্ছে আমার সেই মাদার অ্যাগেভ গাছটা, যেটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম। তখন খুবই ছোট্ট ছিল, আর এখন তো দেখতেই পাচ্ছ কি বিশাল বড় হয়ে গেছে, প্রচণ্ড বড়। আর এই পাতার পাশে যে ভ্যারিগেশনটা না, এত সুন্দর লাগে দেখতে, তেমন কিছুই যত্ন প্রয়োজন হয় না। দীর্ঘদিন ধরে একটা টবের মধ্যে রেখেছিলাম, আর তারপরে যেই দেখেছি যে একটু টবের তুলনায় বড় হয়ে গেছে, তখন সেটাকে রিপোর্ট করেছি, ব্যাস। নর্মাল মাটিতেই খুব সুন্দর গ্রো করে। আর পাশ দিয়ে এটা কী গাছ হয়েছে আমি জানি না, যতবার ফেলে দিই ততবার আবার হয়ে যায়। এইটা থেকেই আমি ওই যে দুটো চারা, সেই দুটো চারা তৈরি করেছি।
এবার আসি আমার বাগান বিলাসগুলোতে। এই যে এটা দেখছো, এটার পাতাগুলো খুব সুন্দর হয়, ফুল তো সেই একই প্রায়, কিন্তু একটু হাইব্রিড থিমা ভ্যারাইটির গাছ। আর এটা হচ্ছে সাদা বোগনভিলিয়া, বহু ভিডিওতে তোমরা দেখেছো গাছটা, এখন বর্তমানে ফুল নেই, তবে খুব শিগগিরই চলেও আসবে। আর এই যে পাশে এটা দেখছো, এটা হচ্ছে চিত্রা। এটা আমি কাটিং করে দেবো কিছুদিন পরে, কারণ এটা একটাই ব্রাঞ্চ হয়ে রয়েছে। খুব ছোট একটা গাছ নিয়ে এসেছিলাম। এটা নিচেরটা হচ্ছে একদম দেশি ভ্যারাইটির গাছ, এটারও আমি ব্রাঞ্চ কাটিং করে বসিয়েছি, দেখা যাক কত দূর কি হয় না হয়। আর এই গাছটা তো তোমরা এর আগেও দেখেছো, এটাতেও একদম ছোট্ট ছোট্ট ফুল হয় পাতার মাঝখানে। আর এটার যেটা দেখার মতো সেটা হচ্ছে কিছু কিছু পাতা আবার এরকম হয়, মানে এই ভ্যারিগেশনের মধ্যে হয় আর কি। তো এটাও বেশ দেখতে সুন্দর লাগে, ছোট ছোট ফুল পাতা। আর এটা হচ্ছে হালকা একটু দুধে আলতা কালারের যে বাগান বিলাস সেটা। আর এটা তো আমার বহু পুরনো গাছ, হলুদ কালারের বাগান বিলাস হয়, এটাও বেশ বুশি। আর বর্ষার জল যেহেতু পেয়েছে আরও সুন্দর হয়ে গেছে গাছগুলো প্রত্যেকটাই। দু একটা ফুল ফুটেছে, যেহেতু বর্ষাকাল, বর্ষার জল পেয়ে এর ভেজিটেটিভ গ্রোথটাই বেশি হবে, ফুলটা একটু কমই দেখা হবে। হ্যাঁ, তো যাই হোক, ফুল এক সময় পাবো, এক সময় গাছের পাতা দেখবো, এটাই তো চলে আসছে।
বোগনভিলিয়া কাটিং থেকে এই যে কয়েকটা চারা তৈরি করতে দিয়েছি, শর্ট ভিডিওতে দিয়েছিলাম, এবার দেখা যাক এটা কতখানি সাকসেসফুল হয়। আর অ্যালোভেরা গাছ রয়েছে, এই যে অ্যালোভেরা গাছ নিচেও আছে, তবে ছাদেও কয়েকটা রেখেছি, যেহেতু কাছে আমার ঘর সেজন্য আমার নিতেও সুবিধা হয় এখান থেকে। আর বৃষ্টির জল পেয়ে বেশ ভালো গ্রো করেছে এগুলো প্রত্যেকটাই। তোমাদেরকে দেখা, এটা হচ্ছে সিজিয়াম গাছ। এটা তোমরা এর আগে আমার বারান্দাতে দেখেছো, কিন্তু এই কয়েকদিন আগে যে প্রচণ্ড গরমটা পড়লো, এই গরমে গাছটার পাতাগুলো সব ঝরে গেছিলো। গাছ কিন্তু বেঁচে আছে। তারপরে আমি আউটডোরে রেখে দিয়েছি একদম বৃষ্টির জলের নিচে। তো দেখো সুন্দর কচি কচি কিন্তু পাতাও আসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু পাতা এসেছে। আর কয়েকদিন পরে খুব সুন্দর ঝাঁকড়া হয়ে যাবে। তো এই তো এই গাছটা।
গাছ কখনো ফেলবে না, যদি সেই গাছের মানে গোড়াটা ঠিক থাকে না, আবার কিন্তু সেখান থেকে নতুন আবার ব্রাঞ্চ চলে আসবে, নতুন পাতা আসবে, সব কিছু আসবে। এই যে এরকম হয়ে গেছিলো, সব পাতাগুলো পুড়ে হচ্ছে পুরো গাছটাই নষ্ট হয়ে গেছিলো। নিচের দিকের কয়েকটা পাতা ছিল, কিন্তু উপরের দিকে সমস্ত পাতাগুলো এরকম অবস্থা হয়ে গেছিলো। তো এই গাছটাকে কিভাবে কেয়ার করবে না করবে তার একটা শর্ট ভিডিও আমি দিয়েছি, তোমরা অবশ্যই চেক করে নেবে। আর আমার বাড়ির পিছনে বিশাল একটা নিম গাছ রয়েছে, যেটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা মাত্র কেবল বীজ থেকে হয়েছিল, তারপরে এতটা বড়। তো এই ব্যাস এইটুকুই। আর এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে দেখো এই ফুলগুলো পুরো একদম নেতিয়ে গেছে ফুল, যার জন্য আমি তুলে ফেলি ফুলগুলোকে। ফুল না তুললে আবার কি বলো তো, এই একদিন দুদিন থাকবে, তার থেকে বরং ঠাকুরকে দেওয়া যাবে। আর টবের নিচে কিন্তু একদম পরিষ্কার রাখবে, কারণ এই সময় যেহেতু টবের মাটিতে জল জমতে পারে, তাই সেই পাতা বা ফুল পচে কিন্তু টবের মাটিতে ফাঙ্গাস লাগতে পারে। তো তোমরা এই জন্য একদম পরিষ্কার রাখবে সব কিছু। এটাকে ফেলে দেবো, মরে যাওয়া ফুল বা পাতাগুলোকেও কিন্তু তোমরা ফেলে দেবে। আর একটা জিনিস দেখাই, যেটা এর মধ্যে আমি সমস্ত রকম পাতা বা ফুল এগুলো কিন্তু আমি রেখে দিই এখানটাতে। আর এর মধ্যে দেখছো তো বৃষ্টির জলটা জমছে, এটা কিন্তু খুব ভালো সার গাছের জন্য। এটা এরকমভাবেই জমতে থাকে, আর আমার একদম পুরো বিনামূল্যে এই সার তৈরি হয়ে যায়। দেখো খুব সুন্দর লিকুইড সার, এগুলো পচতে থাকে, জমতে থাকে, আর এখান থেকে আমি জলটাকে নিয়ে নর্মাল জলের সাথে কিছুটা মেশাই, দিয়ে আমার সুন্দর সার তৈরি হয়ে যায়। এখানে একটা এই যে দেখো রজনীগন্ধা গাছ রয়েছে, এটা এই কবে স্টিক আসবে জানি না, হয়তো আরেকটু ম্যাচিওর হলে, ঝোপালো হলে তবেই আসবে। তো দেখি, দেখা যাক। গাছ ভালো গ্রো করেছে, আমি জাস্ট একটা দুটো ভালভ এনে লাগিয়েছিলাম, সেখান থেকেই হয়েছে এটা। কত সুন্দর সার তৈরি হয়েছে দেখো। আর লিকুইড ফার্টিলাইজার না গাছ সবসময় বেশি তাড়াতাড়ি দিতে পারে আর কি। হ্যাঁ, আর এখন যেহেতু বর্ষাকাল, তোমরা চেষ্টা করবে কোনোরকম কেমিক্যাল সার তো না, আর হাড় গুঁড়ো বা ভার্মি কম্পোস্ট এগুলো দিলে আবার গাছে ফাঙ্গাসের সম্ভাবনা থাকে। তো আমি এই জলই ইউজ করি, এই জলই প্রত্যেকটা গাছে অল্প অল্প করে দিতে হবে, আর অবশ্যই তার আগে মাটিটাকে শুকিয়ে নিতে হবে। এই সুন্দর আমার ফার্টিলাইজার এই দিই। আর তো কী কী দিই সেগুলো আমি শর্ট ভিডিওতে শেয়ার করি। হ্যাঁ, অবশ্যই অর্গ্যানিক ফার্টিলাইজার বা দোকান থেকে যে সমস্ত ফার্টিলাইজার কেনা হয় সেগুলো তো প্রয়োজন রয়েছে, তবে আমি 80% ক্ষেত্রে কিন্তু এই নর্মাল ঘরে তৈরি সারও দিই। আর পটাশযুক্ত লিকুইড সার তোমরা বাড়িতে কীভাবে তৈরি করবে তার ভিডিও আমি দেব, শর্ট ভিডিওতেই দেব। তো চলো এইটুকুই। আর এখানে এই পদ্মের গামলাগুলো রয়েছে, শালুকও রয়েছে, কিছু কিছু ফুল হয়ে গেছে, আবার কবে হবে জানি না, তবে সেটারই দেখার অপেক্ষায় রয়েছি। এই বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, বৃষ্টির পর ওয়েদারটা দেখো কত সুন্দর। সকালবেলাতে আসলে এত প্রচণ্ড রোদ থাকে না, যার জন্য ছাদে আসা যায় না।
আর আরেকটা কথা তোমাদেরকে আমি শেয়ার করি, আমার যে ইনডোরের গাছগুলো রয়েছে সেটার ট্যুরও তোমাদের একদিনকে দেবো, কী কী গাছ রয়েছে না রয়েছে। অনেক কিছু নতুন অ্যাড হয়েছে পরে, অনেক কিছু গাছ মারাও গিয়েছে আবার এই যে গরমটা পড়লো। তো একটা কথা বলে রাখি, আমার যে ইনডোরের গাছগুলো সেগুলো আমি বৃষ্টির জল পাবে বলে হচ্ছে ছাদে রেখেছিলাম। তো অনেকেই বলে যে কোনো গাছই হচ্ছে ইনডোর হয় না, প্রত্যেকটা গাছই আউটডোর, কেবলমাত্র লাইটের কম বেশির জন্য আমরা ইনডোর আউটডোরভাবে ভাগ করি আর কি। যে সমস্ত গাছের একটু কম আলোর প্রয়োজন তাদেরকে আমরা ইনডোর বলে ধরি আর কি। তো আমি একটু বৃষ্টির জল পাওয়ানোর জন্য হচ্ছে ছাদে রেখেছিলাম। এবার ইনডোর থেকে যখনই আমি আউটডোরে নিয়ে এসেছি ছাদে, আমি দেখলাম একদিন মাত্র রেখেছি যাতে জলগুলো পায় আর কি। তো তারপরে দেখছি গাছগুলো পুরো নেতিয়ে গেছে। নেতিয়ে গেছে কেন? বাইরে বৃষ্টি হলেও কিন্তু যে সময়টা বৃষ্টি হচ্ছে না সেই সময় কিন্তু প্রচণ্ড রোদের ভাবটা রয়েছে, যার জন্য সেটা গাছটা নিতে পারে না। আউটডোরে গরম তো আছেই ধরো বৃষ্টির সাথে সাথে, কিন্তু ইনডোরে যে ঠান্ডা ভাব একটা, সেখানে গাছগুলো এতদিন ধরে অভ্যস্ত হয়ে গেছে। তো তারপরে যখন আমি আবার আউটডোরে নিয়ে এসেছি তখন গাছগুলো সেটাকে নিতে পারেনি আর কি। তো আমি আবার নিয়ে চলে গেছি। তো আমি ইনডোরে কী কী গাছ রাখি না রাখি সেটার ভিডিও তোমাদেরকে একদিন দেবো। আজকে আউটডোরের গাছগুলোই দেখো। তো এই ছিল পুরো আমার গাছের ভিডিও। এই গাছগুলো রয়েছে। খুব বেশি মানে দামি দামি গাছ আমি করি না, যে গাছে কম যত্নে অনেক ফুল পেতে পারি সেই সমস্ত গাছগুলোই করি। আর আমার যেহেতু ফুলের থেকেও পাতাটা বেশি সুন্দর লাগে, ফুল গাছের থেকে আমি পাতার মানে ইনডোর গাছ আমার বেশি ছিল। এখন তো ধীরে ধীরে এই বর্ষাকাল বলে এই ফুল গাছের ওপরে বেশি লোভ পড়ে, কিন্তু আমার বেশিরভাগ সব ইনডোর ছিল। আর এই ধীরে ধীরে অ্যাডিনিয়ামের সংখ্যাটা অনেকটা বেড়ে গেছে। তো যাই হোক, পেলে মানে গাছের কোনো সারের তো প্রয়োজনই হয় না, আর গাছকে স্নান করানোও হয়ে যায়।
বৃষ্টির জল
সেজন্য মানে যত গাছের কাটিং, গাছ লাগানো সব কিছু এই সময়ে করা দরকার, খুব তাড়াতাড়ি ধরে যায় সেটা। কালারগুলো এত ব্রাইট লাগছে প্রত্যেকটা গাছের, এই যেমন কি দেখতেই পাচ্ছ। এই যে আমার ছাদ বাগানটা ঠিক বৃষ্টিতে এরকম লাগে। বর্ষাকাল আসলে মানে গাছগুলোর আলাদা করে কোনো যত্নই নিতে হয় না, নিজের থেকেই এরা বেড়ে ওঠে, নিজের থেকেই নিজেদের সৌন্দর্যটাকে প্রকাশ করে। আর এই যে আকাশের অবস্থা, প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি তো হচ্ছেই ছিপছিপ করে, একদম মানে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
এই ব্যালকনির ট্যুর আসছে, কী কী গাছ আছে না আছে, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তার জন্য চ্যানেলটাকে।
চলো টাটা।